শান্তির স্বর্গ মিনিস্ট্রির তরফ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি আশাব্যঞ্জক এবং হৃদয়স্পর্শী বার্তা, বেসুর গলায় গান গাইলেও ঈশ্বর হৃদয়ের গান শোনেন। আপনি যদি কখনো ভাবেন আমার গলার আওয়াজ ভালো না, আমি তো সুরে গাইতে পারি না, তবে এই ভিডিওটি ঠিক আপনার জন্য। এই ভিডিওটি দেখার শেষে আপনি বুঝতে পারবেন ঈশ্বরের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের হৃদয়ের সততা ও ভক্তি। ঈশ্বর হৃদয় পরীক্ষা করেন, কণ্ঠ নয়। প্রথম সামুয়েল ষোলো অধ্যায় সাত পদ। কারণ মানুষ যা দেখে তা ঈশ্বর দেখে না। মানুষ বাহ্যিক চেহারা দেখে, কিন্তু প্রভু হৃদয় দেখে। এই বাক্য থেকে পরিষ্কার, ঈশ্বর আমাদের গলার সুর নয়, বরং গানের পেছনের উদ্দেশ্য ও ভালোবাসা দেখেন। হৃদয়ের গানই ঈশ্বরের প্রশংসা। যোহন চার অধ্যায় তেইশ থেকে চব্বিশ পদ। সত্য উপাসকরা আত্মা ও সত্যের মাধ্যমে উপাসনা করবে। ঈশ্বর আত্মা, তাই তাকে আত্মা ও সত্যে উপাসনা করতে হবে। সুর নয়, ঈশ্বর খোঁজেন আত্মিক সততা। যারা সুরে গাইতে পারেন না তাদেরকেও ডাকা হয়। যাকোব পাঁচ অধ্যায় তেরো পদ। তোমাদের কেউ কি আনন্দিত? সে গান করুক। এখানে বলা হয়নি ভালো কণ্ঠস্বর বা সঙ্গীত শিক্ষা লাগবে, শুধু বলা হয়েছে গান গাও। হৃদয়ের প্রশংসা ঈশ্বরের কাছে সুগন্ধ ধূপের মতো। গীতসংহিতা একশোর এক থেকে দুই পদ। সমস্ত পৃথিবী প্রভুর জন্য আনন্দধ্বনি করো, প্রভুর সেবায় আগ্রহে আসো, গান করে তার সামনে উপস্থিত হও। এখানে গান করার মানে হলো আনন্দ ও উৎসাহে ঈশ্বরের সামনে নিজেকে উজাড় করে দেওয়া। যিশু শিশুদের গানকেও গ্রহণ করেন। মথি একুশ অধ্যায় ষোলো পদ। শিশুর মুখে তুমি প্রশংসা স্থাপন করেছ।
এমনকি শিশুরাও যারা শব্দ ঠিকভাবে উচ্চারণ করতে পারে না, তাদের গানও প্রভু গ্রহণ করেন। বন্ধুরা, মনে রাখুন, আপনি যতই বেসুরে গান গাইবেন, যদি তা হয় একটি বিশুদ্ধ ও ঈশ্বরভক্ত হৃদয় থেকে, প্রভু তাতে আনন্দ পান। ঈশ্বর কণ্ঠস্বরের সৌন্দর্য নয়, হৃদয়ের ভক্তি চান। তাই আজ থেকে আর ভয় নয়। সঙ্গীত হোক আত্মিক উপাসনার অংশ। আপনার হৃদয়ের গানই ঈশ্বরের প্রিয় সঙ্গীত। এই বার্তাটি যদি আপনাকে আশীর্বাদ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। এবং যদি আপনি এখনও আমাদের শান্তির স্বর্গ মিনিস্ট্রি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যেন প্রতিটি আত্মিক বার্তা আপনার কাছে পৌঁছায়। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি গান গাইতে পারেন না? এই ভিডিওটি কি আপনাকে সাহস দিয়েছে ঈশ্বরকে গান দিয়ে আরাধনা করতে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।